আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সীমানা শ্রীন। প্রথমে সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চলছে সাতটি রাজনৈতিক দল ও একটি সংগঠনের প্রতিনিধিদের বৈঠক। নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা সংক্রান্ত সংবিধানের পঞ্চদশ ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের নির্দেশদাতা সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রাজসাক্ষীর জবানবন্দিতে বললেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। বিচারের কাজে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার, সংখ্যা বাড়িয়ে গঠন হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিন, জানালেন আইন উপদেষ্টা। খানাখন্দে ভরা চট্টগ্রামের কুয়াইশ অক্সিজেন সংযোগ সড়কে চলাচলে মানুষের ভোগান্তি, সংস্কারের দাবি স্থানীয়দের। sudan এর পশ্চিমাঞ্চলে ভূমিধসে এক হাজারের বেশি মানুষের মৃত্যু, পুরো একটি গ্রাম নিশ্চিহ্ন। এবং শারজায় ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে সংযুক্ত আরব আমিরাতকে আটত্রিশ রানে হারিয়েছে আফগানিস্তান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও চলমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করছেন সাতটি রাজনৈতিক দল ও একটি সংগঠনের প্রতিনিধিরা। বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। বৈঠকে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের শীর্ষ নেতারা অংশ নিচ্ছেন। এর আগে গত রোববার প্রধান উপদেষ্টা বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপির সঙ্গে বৈঠক করেন।
নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে সংবিধানের পঞ্চদশ ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করেছেন হাইকোর্ট। এই অনুচ্ছেদের বৈধতাকে চ্যালেঞ্জ করে ও পৃথক সচিবালয় প্রতিষ্ঠা প্রশ্নে জারি করা রুলের নিষ্পত্তি করে বিচারপতি আহমেদ সোহেলের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ আজ এই রায় দেন। এই রায়কে দেশের বিচারিক ইতিহাসের মাইল ফলক বলেছেন আইনজীবীরা। আগামী তিন মাসের মধ্যে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। ফ্যাসিস্ট সরকারের পুরো আমল জুড়ে দেশের বিচার বিভাগে চলেছে দ্বৈত শাসন। sheikh hasina র পতনের পরে বিচার বিভাগের আলাদা সচিবালয় প্রশ্নে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করা হয়। এতে দু হাজার সতেরো সালে জুডিশিয়াল সার্ভিসের শৃঙ্খলার বিধিমালার বৈধতাও চ্যালেঞ্জ করা হয়। প্রাথমিক শুনানি নিয়ে গত বছরের সাতাশ অক্টোবর হাইকোর্ট রুল জারি করেন।
সেই সংশোধন সবগুলো আজকে বাতিল ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে একশো ষোলো অনুচ্ছেদ উনিশশো বাহাত্তর সালে ছিল, তাতে অধস্তন আদালতের নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের ছিল। পরবর্তীতে এটাকে চতুর্থ, পঞ্চম এবং পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংশোধন করে এই কর্তৃত্ব রাষ্ট্রপতিকে দেওয়া হয় এবং আরো কিছু সংশোধনী করে রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে এই কর্তৃত্ব প্রয়োগ করতে বলা হয়। পঞ্চম সংশোধনীটা আগেই আপিল ঘোষণা করেছিলেন। আজকে একশো ষোলো অনুচ্ছেদের চতুর্থ এবং পঞ্চদশ সংশোধনী বাতিল করা হয়। আদালত বলেছেন যে যেহেতু একশো ষোলো অনুচ্ছেদ পূর্ব অবস্থায় ফিরে গেছে, কাজেই পরিবর্তিত একশো ষোলো অনুচ্ছেদের আলোকে যেই শৃঙ্খলা বিধি প্রণয়ন করা হয়েছিল সেই শৃঙ্খলা বিধি বাতিল ঘোষণা করেছেন। এটা দ্বিতীয় অংশ। আর তৃতীয় অংশ হচ্ছে সুপ্রিম কোর্টের অধীনে একটি বিচার বিভাগের সচিবালয় প্রতিষ্ঠা করার জন্য আদালত বলেছেন এবং এই সচিবালয় আগামী তিন মাসের মধ্যে প্রতিষ্ঠা করতে বলেছেন।
এই এই রায়ের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে একটা গৌরব উজ্জ্বল অধ্যায়ের সূচনা হলো। The glorious chapter of Bangladesh started to roll. এবং এই রায়ের মাধ্যমে নির্বাহী বিভাগের করায়ত্ত এবং রাজনৈতিক প্রভাব থেকে আমাদের অধস্তন বিচার বিভাগ মুক্তি পেল। একই সাথে আমাদের বিচার বিভাগের অধস্তন অফিসাররা তারা তাদের আত্মমর্যাদা এবং সম্মান ফিরে পেল, যা ইংরেজিতে বলে self prestige and dignity restored হল।
July August গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina সহ তিনজনের বিরুদ্ধে আজ এগারোতম দিনে আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এর আগে দশ দিনে এই মামলার একাশি জন সাক্ষীর মধ্যে পঁয়ত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ করেন ট্রাইব্যুনাল। এর আগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালীন ছাত্র জনতাকে হত্যাসহ নির্যাতনের দায় স্বীকার করে গত দশ জুলাই এই মামলার রাজসাক্ষী হতে আবেদন করলে ট্রাইব্যুনাল চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আবেদন মঞ্জুর করেন। আজ রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে মধ্যবিরতিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম ও Gazi A M H Tamim.
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মামলায় চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়েছিলেন। তিনি কবে সাক্ষী দিবেন? আপনাদের সেই প্রতীক্ষিত চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাহেব আজকে অনারেবল ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়া শুরু করেছেন। সেই সাক্ষ্যের কিছু অংশ, অর্থাৎ তার জবানবন্দির আংশিক এক অংশ রেকর্ড করা সম্ভব হয়েছে, বাকি অংশ লাঞ্চ বিরতির পর শুরু হবে। উনি ওনার বক্তব্যে ওনার ব্যক্তিগত জীবনের বিষয়টি তুলে ধরেছেন। উনি ছাত্র জীবনে কোনো রাজনৈতিক দলের সদস্য ছিল না, এটা জানিয়েছেন। তবে তার পরিবার আওয়ামী রাজনীতির সাথে জড়িত থাকায় ওনাকে আইজিপি পদে নিয়োগ দেওয়া হয়, এটা জানিয়েছেন।
চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাহেবের টোটাল বক্তব্য থেকে আমরা যেটুকু দেখতে পেয়েছি সেটা হলো যে দুই হাজার চোদ্দ সাল এবং দুই হাজার আঠারো সালের পাতানো এ দুটি নির্বাচনের পরে পুলিশ বাহিনী অ্যাবসলিউটলি এদের চেইন অফ কমান্ডটা ভেঙে পড়ে। উনি র্যাব প্রধান, উনি সিআইডি প্রধান, উনি ঢাকা রেঞ্জের ডিআইজি এবং আইজিপি থাকা সত্ত্বেও উনি কেন ওনার সাবঅর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না, উনি সেই বর্ণনাটাই মূলত দিয়েছেন। এবং ওনার অধীনস্থ বেশ কিছু পুলিশ অফিসার, তার মধ্যে বেশ কয়েকজনের নাম উনি বলেছেন, ঢাকা ডিএমপির বেশ কয়েকজনের ওসির নাম উনি বলেছেন, যারা সরাসরি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেন প্রধানমন্ত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতেন, তাদের কাছ থেকে নির্দেশনা নিতেন, যার কারণে আইজিপি হয়েও, র্যাব প্রধান হয়েও, ঢাকা রেঞ্জের ডিআইজি হয়েও উনি উনার সাবঅর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না। বিশেষ করে উনি উনার যে ঘটনার কথা বলেছেন, উনি কোন কোন মিটিংয়ে ছিলেন, উনি আইজিপির কোর কমি উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কোর কমিটির মিটিংয়ে বসতেন, প্রতি রাতের বৈঠকে বসতেন। এই যে বৈঠকে উনার বসা, এটাই তো ওনার অপরাধের সাথে সংশ্লিষ্টতা, এটাই তো উনি অপরাধে অংশগ্রহণ করলেন। অতএব উনি যে অপরাধে অংশগ্রহণ করে করেননি এটা ঠিক না। ওনার এই স্টেটমেন্ট থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে উনি এই অপরাধেরই একটু অংশ ছিলেন।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ঘটনা উনি কেবল বর্ণনা শুরু করেছেন। প্রথমে অর্ধে উনি যেটা বলেছেন সেটা হলো যে উনিশ তারিখে আর্মি ডিপ্লয়েড হয়, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় কোর কমিটির মিটিং হতো। এই কোর কমিটিতে উনি ছিলেন সহ আরও যারা যারা ছিলেন উনি তাদের নাম বলেছেন। সেখানে সিদ্ধান্ত হতো কিভাবে এই আন্দোলন দমন করা যায়, কোন কোন পদ্ধতিতে এই আন্দোলন দমন করা হবে এবং সমন্বয়কদেরকে আটক করে তাদেরকে জোরপূর্বক আন্দোলন উইথড্র করান এবং তাদের ফ্যামিলির উপরেও নির্যাতন করা হয়েছে। এই সকল বর্ণনা উনি এখন পর্যন্ত দিয়েছেন।
গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মানবতা বিরোধী অপরাধের বিচার কাজ সম্পন্ন করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিন গঠন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আজ সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর মূল ভবনের কাজের অগ্রগতি পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে একথা জানান। এ সময় শিল্প, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সহ সংশ্লিষ্ট দপ্তরসমূহের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আইন উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের মানবতা বিরোধী অপরাধের বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। এই বিচার কাজের গতি সন্তোষজনক। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের বিচারের লক্ষ্যে বছরের সতেরো জুন যাত্রা শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর মূল ভবনে ভবনে দ্রুতই শুরু হবে বিচারিক কাজ।
আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে আমাদের যে ন্যায় বিচার আছে, আইনের শাসন আছে, মানবাধিকার আছে, এটাকে সুপ্রতিষ্ঠিত করার স্বার্থে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থানকালে যে আমাদের এক হাজারেরও বেশি ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে এবং হাজার হাজার মানুষকে পার্মানেন্টলি পঙ্গু করা হয়েছে, এই ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের বিচার অপরিহার্য, অনিবার্য। সেই বিচার করার লক্ষ্যে প্রথম থেকে আমরা অবিচল আছি এবং বিচারের যে গতি আছে সেতে আমরা যথেষ্ট সন্তুষ্ট আছি। আজকে আমরা যে দ্বিতীয় ভবন আছে, দ্বিতীয় যে ট্রাইব্যুনালটা আছে, দ্বিতীয় ট্রাইব্যুনালটা এই ভবনে পার্মানেন্টলি যেন উঠে আসতে পারে এটা লক্ষ্যে নির্মাণ কাজ শুরু হয়েছিল, সেই কাজটা আজকে কমপ্লিশন হয়েছে। সেকেন্ড ট্রাইব্যুনাল অলরেডি কাজ করছে টিন শেডে, আর কয়েকদিনের মধ্যে মূল ভবনে চলে আসবে। আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং এটা যে শুধুমাত্র আইন মন্ত্রণালয় না, আপনি গৃহায়ণ পূর্ত মন্ত্রণালয় বলেন বা অন্যান্য সংশ্লিষ্ট যত সরকারি প্রতিষ্ঠান আছে সবাই যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, আজকে দ্বিতীয় ট্রাইব্যুনালের কাজ অতি দ্রুত সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে তা আবারও আপনার এটা মানে প্রমাণিত হলো। তা আমরা এমনকি এটাও চিন্তা করছি, আমরা এখন টিন শেডটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত তিনও করতে পারি।
ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জ্ঞান চর্চার কেন্দ্র। এখানে কোনো ধরনের সংঘর্ষের ঘটনা অনাকাঙ্ক্ষিত। এটিকে কেন্দ্র করে দুষ্কৃতিকারীদের নতুন কোনো চক্রান্ত বাস্তবায়নের সুযোগ দেওয়া হবে না। গতরাতে চট্টগ্রাম বিশ্ব চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আহত চিকিৎসার্থীদের শিক্ষার্থীদের দেখতে গিয়ে তিনি একথা বলেন। পরিদর্শনকালে উপদেষ্টা আহত শিক্ষার্থী ও তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। তিনি আহতদের যথাযথ স্বাস্থ্যসেবা প্রদান এবং সংঘর্ষের ঘটনায় প্রকৃত দোষীদের বিচারের আওতায় আনার বিষয়ে তাদের আশ্বস্ত করেন। পাশাপাশি আহতদের সর্বোচ্চ স্বাস্থ্যসেবা দিতে কর্তব্যরত চিকিৎসকদের নির্দেশনা দেন। ধর্ম উপদেষ্টা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের আইন শৃঙ্খলা বজায় রাখার অনুরোধ জানান। এ সময় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন, অতিরিক্ত পরিচালক প্রশাসন ডাক্তার কাজী সাইফুল ইসলাম আজিম, অতিরিক্ত পরিচালক অর্থ ডাক্তার দেবপ্রসাদ চক্রবর্তী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক সাইদ আহসান খালিদ উপস্থিত ছিলেন। গণ অধিকার পরিষদ সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুকে দেখতে আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি নূরের স্বাস্থ্যের খোঁজ খবর নেন। বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন এ সময় উপস্থিত ছিলেন। এর আগে দুষ্কৃতিকারীদের হামলায় আহত জাগপা সভাপতি খন্দকার লুৎফুর রহমানকে দেখতে রাজধানীর অপর একটি হাসপাতালে যান বিএনপি মহাসচিব। চট্টগ্রাম নগরের অক্সিজেন কোয়াই সংযোগ সড়ক সংস্কারের অভাবে খানাখন্দে পরিণত হয়ে যানবাহন চলাচলে ব্যাঘাত এবং মানুষকে যাতায়াতে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই সড়ক ব্যবহারকারীদের মানুষের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি বাড়ছে যানবাহন চলাচলও, যে কারণে সড়কটি সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। আরও জানাচ্ছেন সুরেশ কুমার দাস।
অনন্যা আবাসিক এলাকায় দিন দিন গড়ে উঠছে বহুতল আবাসিক ভবন, বাড়ছে মানুষ। কুয়াইশ অক্সিজেন সংযোগ সড়কে রয়েছে আন্তর্জাতিক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান, গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে এই সংযোগ সড়কে। যদিও নগরে যানবাহনের চাপ কমানোর লক্ষ্যে সংযোগ সড়কটি চালু করা হয়েছিল, কিন্তু সড়কটি যেমনি অপ্রশস্ত তেমনি সম্প্রতি ভেঙে যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এতে সড়ক ব্যবহারকারীদের দুর্ভোগের শেষ নেই।
গাতা গুতালে আমরা গাড়ি চালাতে পারি না, একজনে ব্রেক করে ওইটা পড়ে যায়, ওইটা পড়ে যায়। আমরা ব্রেক করতে যাইলে একটু লাগে যাইলে আমাদের সাথে ঝগড়া হয়ে যায়, গোটা রাস্তায় আমরা জাম।
জি, আমরা অবশ্যই এখানে নিয়মিত চালক। আমরা তো এখানে মেট্রো গাড়ি চালাই, আমরা এখানে নিয়মিত আসা যাওয়া করি। সড়কের তো বেহাল দশা, সড়ক তো নাই বললেই চলে। এখানে সড়কে যদি কোনো একটা সিজারের রুগী টুগী নিয়ে আসি, এখানে এই অক্সিজেন থেকে এই হাসপাতালে আসতে মিনিমাম আধা ঘন্টার উপরে লাগে।
অল্প সময়ের মধ্যে এখানে যেখানে বৃষ্টি হয় প্রচুর পানি হয়ে যায়, অনেক গাড়ি ভাঙে রাস্তা রাস্তার মধ্যে পড়ে থাকে, ভেঙে পড়ে থাকে। এইখান থেকে নিয়ে একদম আপনার ওয়াজিদিয়ার মোড় থেকে পর্যন্ত এই রাস্তাটা অত্যন্ত খারাপ।
অক্সিজেন কুয়াইশ সংযোগ সড়কটায় আমাদের বড় বড় স্থাপনা কিছু আছে, reader school, Kuaish school and college সহ প্রায় চোদ্দটির মতো শিক্ষা প্রতিষ্ঠান আছে। আশেপাশের জনসংখ্যার হিসাব করলে সেটাও প্রায় চার লক্ষের উপরে। কিন্তু রাস্তার যে ভগ্ন দশা, যে জীর্ণ দশা, এটার জন্য যারা আমরা ব্যবহার করছি রাস্তাটা, তাদের প্রতিদিন যাদের আসা যাওয়া করতে হচ্ছে তাদের সাফারিংস অবর্ণনীয়।
কুয়াইশ অক্সিজেন সংযোগ সড়ক এখনও চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে বুঝিয়ে দিতে পারেনি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। এজন্য উভয় প্রতিষ্ঠানের মধ্যে প্রক্রিয়া চলছে বলে জানান চসিক প্রধান প্রকৌশলী।
অক্সিজেন থেকে কুয়াইশের যে রাস্তাটা, এটা অনেক পুরনো রাস্তা, মানে আমার মনে হয় দুই হাজার এগারো বারো সালের দিকে এটা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এটা ওনারা নির্মাণ করছে। ওনারা যে করার পরে যে সিটি কর্পোরেশনকে যে হ্যান্ড ওভার করবে, হ্যান্ড ওভারটা ওনারা করেন না ওই সময়। বাই this time রাস্তাটা আসলে খুব নাজুক অবস্থা, এটা আসলে রাস্তা রিসিভ করার অবস্থায় নেই।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ জানিয়েছে, কুয়াইশ অক্সিজেন সংযোগ সড়কের মেরামতের কাজ শিগগিরই শুরু হবে। মেরামতের পর সিডিএ এই সড়কটি সম্প্রসারণও করবে। এরপর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাছে বুঝিয়ে দেওয়া হবে।
কুয়াইশ অক্সিজেন সড়ক, যেটা বর্তমানে খুব খারাপ অবস্থায় আছে এবং সিডিএর চেয়ারম্যান মহোদয় এবং সিটি কর্পোরেশনের সাথে আলোচনা করে একটা কমিটি গঠন করে দিয়েছে। কমিটি ফর্ম হয়ে গেছে। অতি সত্বর উইদিন উইদিন এ উইক, সপ্তাহখানেকের মধ্যেই আমরা সাইট ভিজিট করে ওটা আপাতত রিপেয়ার করার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। সিটি কর্পোরেশনকে আমরা হ্যান্ড ওভার করতে পারছি না, মানে সিডিএ এটাকে সিটি কর্পোরেশনকে হ্যান্ড ওভার করার জন্য এটা একটা মিনিমাম রিকোয়ারমেন্ট ছিল। এইটা হয়ে গেলে আমরা হ্যান্ড ওভার করতে পারবো। এছাড়াও সিডিএ আর একটা প্রকল্প নিয়েছে, এটাকে সম্প্রসারণ করা এবং একটা ভালো মানের একটা রাস্তা করা।
স্থানীয় জনসাধারণ, বিভিন্ন প্রতিষ্ঠানের অংশীজন ও সড়ক ব্যবহারকারীরা আশা করছেন কর্তৃপক্ষের হস্তক্ষেপে কুয়াইশ অক্সিজেন সংযোগ সড়কে ভোগান্তি লাঘব হবে। সুরেশ কুমার দাস, বিটিভি, চট্টগ্রাম।
এবার আন্তর্জাতিক সংবাদ। আফ্রিকার দেশ sudan এর পশ্চিমাঞ্চলে ভূমিধসে একটি গ্রাম ধ্বংস হয়ে গেছে। এতে অন্তত এক হাজার জন নিহত হয়েছেন। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। বেঁচে আছেন গ্রামটির মাত্র একজন বাসিন্দা। গতকাল সোমবার দেশটির বিদ্রোহী গোষ্ঠী the Sudan liberation মুভমেন্টের তথ্য জানিয়েছে।
এক বিবৃতিতে তারা বলেছে, বেশ কয়েকদিন তুমুল বর্ষণের পর গত একত্রিশ আগস্ট এই ভূমিধস হয়। গ্রামটির অবস্থান sudan এর মারা মাউন্টেন্স এলাকায়। এটি দেশটির দারফুর অঞ্চলের মধ্যে। দারফুরের নিয়ন্ত্রণ রয়েছে sudan লিবারেশন মুভমেন্টের কাছে। ভূমিধসে নিহত ব্যক্তিদের মরদেহ উদ্ধারে জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার কাছে সাহায্যের আবেদন জানিয়েছে তারা। sudan এর উত্তর দারফুর রাজ্যের দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস আর এস এফ এর মধ্যে সংঘাত চলছে। সেখান থেকে পালিয়ে অনেক বাসিন্দা মারা মাউন্টেন্স এলাকায় আশ্রয় নিয়েছে। আফগানিস্তানে প্রাণঘাতী ভূমিকম্পের পর ব্যাপক উদ্ধার তৎপরতা চলছে। এ পর্যন্ত মৃতের সংখ্যা এক হাজার চারশো ছাড়িয়েছে। এছাড়া আহতের সংখ্যা প্রায় তিন হাজার বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ ইউএসজিএস জানিয়েছে, ছয় মাত্রার ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল তুলনামূলকভাবে অগভীর, মাত্র আট কিলোমিটার গভীরে। জালালাবাদ শহর থেকে সাতাশ কিলোমিটার দূরে ইউএসজিএস এর হিসাবে বারো লাখেরও বেশি মানুষ প্রবল প্রবল বা অত্যন্ত প্রবল কম্পন অনুভব করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি এএফপিকে জানান, ভূমিকম্পে আফগানিস্তানের অসংখ্য ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। আফগানিস্তানের জনপ্রিয় গণমাধ্যম টোলো নিউজ প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, কুনারের মাজার ভ্যালিতে শত শত মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। স্থানীয়রা জানান, শিশু, নারী ও প্রবীণদের বের করা কঠিন হয়ে পড়েছে। বাইরের সহায়তা না পেলে অনেককে জীবিত উদ্ধার করা কঠিন হবে। গাজায় ইসরায়েলি হামলায় ছয় ত্রাণপ্রার্থী সহ আরও সতেরো ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী অনাহার ও অপুষ্টিতে মৃতের সংখ্যা বেড়ে তিনশো আটচল্লিশ জনে দাঁড়িয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় বিপর্যস্ত ফিলিস্তিনিরা নিরাপদ আশ্রয়ে পালিয়ে যাচ্ছে, যদিও পুরো গাজায় তাদের এখন আর নিরাপদ আশ্রয় বলতে কোনো স্থান নেই। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় এ পর্যন্ত তেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই জন নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ ষাট হাজার ছয়শো ষাট জন। এদিকে গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা হিসেবে ঘোষণা করেছে বিশ্বের গণহত্যা বিশেষজ্ঞদের শীর্ষস্থানীয় সংগঠন International Association of Genocide Scholars I A G S. জাতিসংঘের সনদ অনুযায়ী এ অভিযোগ প্রমাণিত বলে একটি প্রস্তাব পাশ করেছে সংস্থাটি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বেইজিংয়ে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। বৈঠকে প্রেসিডেন্ট পুতিন চীন ও রাশিয়ার সম্পর্কের প্রশংসা করে বলেন, দুই দেশের সম্পর্ক অভূতপূর্ব পর্যায়ে উপনীত হয়েছে। রুশ সরকারের অফিসিয়াল টেলিগ্রাম অ্যাপে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, পুতিন প্রেসিডেন্ট শিকে উদ্দেশ্য করে বলেছেন, আবারও চীনের বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে দেখা করতে পেরে রুশ প্রতিনিধি দল খুবই খুশি।
পুতিন বলেন, চীন ও রাশিয়ার মধ্যে যোগাযোগ দুদেশের মধ্যে সম্পর্কের কৌশলগত দিকটি তুলে ধরে। প্রেসিডেন্ট শি জিনপিং প্রেসিডেন্ট পুতিনকে বলেন, বিভিন্ন আন্তর্জাতিক পরিবর্তন সত্ত্বেও চীন ও রাশিয়ার সম্পর্ক এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, একটি ন্যায়ভিত্তিক বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে মস্কোর সঙ্গে কাজ করতে আগ্রহী বেইজিং। আবারও দেশের খবর। চট্টগ্রামে অসহায় ব্যক্তি, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ নির্মাণে চৌত্রিশ লাখ টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট। সকালে নগরীর বহদ্দারহাটে ট্রাস্ট কার্যালয়ে একুশ জন অসহায় ব্যক্তি, ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠান ও তিনটি মসজিদের জন্য আর্থিক সহায়তার চেক হস্তান্তর করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। ট্রাস্টের সচিব অধ্যাপক এ ওয়াই এম ডি জাফরের সভাপতিত্বে চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের উপাধ্যক্ষ প্রফেসর আবদুল্লাহ আল মামুন চৌধুরী, পটিয়া খলিলুর রহমান মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবু তৈয়ব, কর্ণফুলী এ জে চৌধুরী কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জসিম উদ্দিন সহ ট্রাস্টের সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়ায় ছয় হাজার শিক্ষার্থীকে এক বছরের পড়ালেখার খরচ হিসেবে শিক্ষাবৃত্তি প্রদান করেছে আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশন। দুপুরে নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থীদের হাতে শিক্ষাবৃত্তি তুলে দেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন। ফাউন্ডেশনের পরিচালক আলহাজ মোহাম্মদ রফিকের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ, জেলা শিক্ষক সমিতির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হাবিব উল্লাহ মাস্টার সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গাভাব অব্যাহত রয়েছে। তবে আজ সার্বিক মূল্যসূচক বৃদ্ধি পেলেও সিএসসি তিরিশের সূচক কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার ছয়শো বান্ন দশমিক নয় এক, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক দুই নয় ভাগ বেশি। অপরদিকে সিএসসি তিরিশের মূল্যসূচক দাঁড়ায় তেরো হাজার আটশো দুই দশমিক শূন্য তিন, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক তিন সাত ভাগ কম। আজ দুশো উনচল্লিশটি কোম্পানির আটত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার তিনশো উনিশটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য চোদ্দ কোটি উনআশি লাখ তেষট্টি হাজার টাকারও বেশি। এর মধ্যে একশো সাঁইত্রিশটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, একাত্তরটি কমেছে এবং একত্রিশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক চার ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় পাঁচটা ছত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত ছটা আট মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত তিনটা পঁচিশ মিনিটে, ভাটা সকাল নয়টা আটত্রিশ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে বিকেল চারটা পঁচিশ মিনিটে এবং জোয়ার রাত দশটা একত্রিশ মিনিটে।